আসসালামু আলাইকুম, কি অবস্থা? সকলেই হয়তো ভালো আছেন। একটা ভালো নিউজ আছে সবার জন্য, সেটা হচ্ছে চলতি মাসে যে ইন্টারনেটের সমস্যা ছিল কোটা আন্দোলনের কারণে, সেই সমস্যার কারণে কিন্তু পরবর্তী মাসে যে ইন্টারনেট খরচ আছে, যারা ওয়াইফাই ইউজ করেন, যারা ব্রডব্যান্ড ইন্টারনেট ইউজ করেন তাদের জন্য। তো যারা ব্রডব্যান্ড ইন্টারনেট ইউজ করেন তারা কিন্তু আপনার পরবর্তী মাসে গিয়ে অর্ধেক টাকায় এক মাসের জন্য ইন্টারনেট নিতে পারবেন। এটা আমি বলতেছি না, এটা সময় যে আপনার টিভি আছে সেই সময় টিভির একটা পেজ আছে ভেরিফাইড, সেই পেজে আমি এই নিউজটা দেখলাম যে তাদেরকে মানে যারা এই ব্রডব্যান্ড সেবাটা যারা নিচ্ছেন বা যারা আমাদেরকে দিচ্ছেন, ডাক, টেলিযোগাযোগ ও অর্থ প্রযুক্তি সচিব এবং BTRC chairman সহ মোট চারজনকে একটা আইনি নোটিশ পাঠানো হয়েছে, যাতে করে পরবর্তী মাসে যারা এই মাসে ইন্টারনেট নিয়েছিলেন বা যাদের ইন্টারনেট ছিল কিন্তু সেই সময় সংযোগটা বন্ধ ছিল, তারা কিন্তু মাত্র 50% টাকা দিলে এইবার ইন্টারনেট সংযোগ পাবেন। আমি নিউজটা আপনাদেরকে দেখানোর জন্য এই দিকে দিয়ে দিচ্ছি, যাতে করে আপনারাও বুঝতে পারেন যে আসলেই কথাটা কতটুকু সত্য। চলেন একটু বিস্তারিত এটা নিয়ে একটু আলোচনা করি, তাহলে আপনাদেরও বুঝতে সুবিধা হবে। আজকে অর্থাৎ 29 জুলাই সোমবার মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের আইনজীবী ইসরাত হাসান ডাকযোগে কিন্তু এই আইনি নোটিশটা পাঠিয়ে দিয়েছেন। তো আমরা হয়তোবা পরবর্তী মাসে কিন্তু মাত্র 50% টাকা দিলে আমরা যে নেটটা ব্যবহার করি সেইটা কিন্তু নিতে পারবো। আর এই নোটিশটা পাওয়ার 48 ঘন্টার মধ্যে সকল ব্রডব্যান্ড সংযোগ যারা দেয় তাদেরকে কিন্তু এই নোটিশটা জানিয়ে দিতে বলা হয়েছে এবং এই বিষয়ে কিন্তু পদক্ষেপ নিতে বলা হয়েছে। এছাড়াও এই নোটিশের মধ্যে দেশে ইন্টারনেট সেবা বন্ধ থাকার কারণে সাধারণ জনগণের যে ক্ষয়ক্ষতি হয়েছে, অর্থাৎ যে ইন্টারনেটগুলো আমাদের নষ্ট হয়েছে সেই ইন্টারনেটগুলোকে কিন্তু ফিরিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। মানে হচ্ছে, একটু বিষয়টা আমি বিস্তারিত বলি, সেটা হচ্ছে আপনি পরবর্তী মাসে যদি আপনি নেট নেন, মানে আমরা যারা ওয়াইফাই সেবা ইউজ করি বা আমরা যারা ব্রডব্যান্ড সেবা ইউজ করি, আমরা কিন্তু প্রথমে টাকাটা দেই, টাকাটা দিয়ে তারপরে আমরা নেট চালাতে পারি। তো আমরা তো এই মাসের টাকা অলরেডি দিয়ে দিছি, তার মানে পরবর্তী মাসে আমরা যখন ইন্টারনেটটা নিব তখন আমাদেরকে তাদেরকে বলতে হবে যে যেহেতু সরকার থেকে একটা আইনি নোটিশ দেয়া আছে যে 50% টাকা কম নেওয়া হবে, এই জিনিসটা মাথায় ঢুকাই দিবেন, তাহলে আপনি কিন্তু 50% ডিসকাউন্টে এই মাসের ইন্টারনেট সংযোগটা চালু করতে পারবেন। তো আমার মনে হয় যে বিষয়টা আপনারা মোটামুটি বুঝতে পারছেন। এছাড়াও আমি আপনাদেরকে নিউজটা নিজে থেকেই দেখিয়ে দিলাম। তো এখানে অবিশ্বাসের কোনো কিছু নাই, সব কিছু ঠিকঠাক থাকলে আপনিও মাত্র 50% টাকা দিয়ে আপনার ইন্টারনেট সংযোগটাকে আবারও চালু করতে পারবেন। মানে যারা এই মাসে যাদের চালু ছিল শুধুমাত্র তারাই কিন্তু এই সেবাটা পাবেন। এখন যাদের এই মাসে ইন্টারনেট ছিল না, তারা নতুন করে নেবেন, তারা কিন্তু এই সেবাটা পাবেন না। আমার মনে হয় যে বিষয়টা আমরা মোটামুটি ক্লিয়ার। তো যাদের ইন্টারনেটে অনেক ধরনের কাজ থাকে, যারা সবসময় ইন্টারনেটে পড়ে থাকেন, তাদের জন্য এই নিউজটা কিন্তু অনেক ভালো একটা নিউজ, এটা আমাদেরকে বলতেই হয়। তো এই ধরনের সংবাদগুলো পাওয়ার জন্য, পাশাপাশি বিভিন্ন ধরনের অনলাইনে ইনকামের জেনারেট করার জন্য, পাশাপাশি freelancing শেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে এ পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।